আল্লাহ তাআলা মানুষের স্বপ্ন পূরণ করেন, আশা পূরণ করেন। আবার আল্লাহ তাআলার কোনো ডিসিশনের প্রতি আপনার যদি দ্বিমত পোষণ হয়, তার জবাব কিন্তু আল্লাহ তাআলা খুব কঠিনভাবে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন পূরণ করতে সময় লেগেছিল 40 বছর। উনি 10 বছর বয়সে স্বপ্ন দেখলেন যে 11টা তারকা ওনাকে সেজদা করেন। ঠিক 40 বছর পর ওনার 11 জন ভাই ওনাকে সেজদা করছে। ছোট্ট একটি স্বপ্নর পূরণ হতে ওনার সময় লেগেছিল 40 বছর। এই 40 বছরের ভিতরে উনি অনেক কষ্ট, যন্ত্রণা, নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম, অত্যাচার সহ্য করছেন। শেষ পর্যন্ত ওনার স্বপ্ন পূরণ হয়েছে। তো আল্লাহ তাআলার কোনো ডিসিশনকে যদি আপনি উপেক্ষা করেন, তাহলে আল্লাহ তাআলা খুব রাগান্বিত হন। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার বাবার মৃত্যুর পর উনি যখন দেশে আসেন, দেশে আসার পর থেকেই উনি জনগণের উপর একটা দোষ চাপিয়ে দিতেন যে আমার এই দেশের মানুষ আমার বাবাকে হত্যা করছে। অথচ মৃত্যু, জন্ম, মৃত্যু এগুলো সবই আল্লাহ তাআলার হাতে। এখন উনি বারবার এদেশের মানুষের উপর দোষটা চাপাইতেন। আল্লাহ তাআলার উপর ওনার কোনো ভরসাই ছিল না। আল্লাহ তাআলার ডিসিশনকে উনি কোনো রকমই মানতে চান না। আল্লাহ তাআলা যা করেন সব ভালোর জন্য করেন, এই কথাটা উনি কোনো ক্রমেই মানতে রাজি নন। যার কারণে উনি এদেশের মানুষকে খুব ঘৃণার চোখে দেখতেন, এদেশের মানুষকে দোষারোপ করতেন এবং উনি এই ধরনের কথাও বলতেন যে আমার বাবার মৃত্যুর পর কেন একটা মানুষও এগিয়ে গেল না, কেন এই দেশের মানুষ মিষ্টি বিতরণ করলো, কেন এই দেশের মানুষ উল্লাস করলো। উনি খুবই বিস্মিত, উনি খুবই আশ্চর্য এই বিষয়টা নিয়ে। তা আল্লাহ তাআলা ওনার এই প্রশ্নগুলোর জবাব হয়তো এখন দিছে। আশা করি উনি বুঝে গেছেন যে কেন আল্লাহ তাআলা ওনার পতন ঘটাইছে। আল্লাহ তাআলা ওনাকে বুঝাইতে চাইছেন যে তোমার বাবাকে যেভাবে হত্যা করা হয়েছে বা তোমার বাবার মৃত্যুটা যেভাবে হয়েছে, তোমাকেও চাইলে তোমার মৃত্যুটাও সেইভাবেই হতে পারত। কিন্তু আল্লাহ তাআলা তার মৃত্যুটা ওইভাবে দেননি, শুধু এই জিনিসটা বুঝার জন্য, এই জিনিসটা দেখার জন্য যে দেখো তোমার বাবার মৃত্যুর পর কেন এদেশের মানুষ এত উল্লাসিত হয়েছে, তোমার পতনের পরও মানুষ কিন্তু উল্লাসিত হয়েছে, মিষ্টি বিতরণ করছে, ঈদের মতো আনন্দ উদযাপন করছে। এই জিনিসটা দেখো। শেখ হাসিনার এই একটা প্রশ্নের উত্তর পেতে সময় লাগছে 30 বছর। এই 30 বছরে উনি স্বৈরশাসক হয়ে উঠছেন, এটাও আল্লাহর একটা মহিমা। কারণ এটা না হলে তো উনি উনার পতন হইতো না, আর এটা না হলে তো উনি সেই জবাবটাও পাইতেন না। সুতরাং উনি স্বৈরশাসক হওয়ার জন্য সেটাও হয়তো আল্লাহ তাআলার হুকুমই ছিল। তো যাই হোক, আশা করি উনি এখন বুঝেন যে কেন উনার বাবার মৃত্যুটা এইভাবে হয়েছে, বা কেন ওনার বাবাকে এই মানুষ এইভাবে উৎখাত করছে, কেন ওনার বাবার মৃত্যুর পর মানুষ উল্লাসিত হয়েছে, মিষ্টি বিতরণ করছে। উনি পতনের পর যেভাবে মানুষ উল্লাসিত হয়েছে, মিষ্টি বিতরণ করছে, খুশি হয়েছে, এটা দেখেই ওনার বুঝে যাওয়ার কথা। আর যদি না বুঝেন সেটা তো আর বলার কিছু নেই। তারপরে উনি অনেক বড় শিরিক করতেন আল্লাহ তাআলার সাথে। যেমন উনি বলতেন যে এই দেশের মানুষকে আমি খাওয়াই, 18 কোটি মানুষকে আমি খাওয়াই, আমি পড়াই। এটা আল্লাহ তাআলার সাথে জঘন্যভাবে শিরিক করা, কারণ প্রতিটি মানুষের রিজিক আল্লাহ তাআলার হাতে। এখন উনি বলতেন যে আমি খাওয়াই। আল্লাহ তাআলা ওনার পতনের পর ওই দেশে নিয়ে বাঁচাই রাখছে এই কারণে যে দেখো, তুমি এই দেশ থেকে চলে আসছো, আসার পরেও কিন্তু ওই দেশের মানুষ ঠিকই খাচ্ছে, পড়ছে, ঘুমাচ্ছে। সুতরাং রিজিক তোমার হাতে না, রিজিক আল্লাহ তাআলার হাতে।